দিল্লির পুলিশ ব্যবস্থা অমিত শাহর আন্ডারে, দিল্লির রাজ্য সরকার বিজেপির। দিল্লিতে যেখানে ব্লাস্ট ঘটেছে ওখানে ট্রিপল ইঞ্জিন সরকার চলে। আগামী বছর পশ্চিমবঙ্গে ভোট মার্চ এপ্রিল নাগাদ। বাংলার যারা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, তারা প্রচণ্ড অ্যালার্টে থাকুন, কারণ কোনোভাবে পশ্চিমবঙ্গের ভোটকে কেন্দ্র করে কোনো রকম বদমাইশি কোনো ধরনের অ্যালাউ করা যাবে না। অনেক কিছু ঘটতে পারে, বাংলা ও বাঙালির শত্রুরা সব কিছু করতে পারে। ওরা নোট বাতিল দ্বারা সন্ত্রাসবাদ মুক্ত করেছেন, ওনারা আর্টিকেল থ্রি সেভেন্টি বিলোপের মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করেছেন, ওনারা মাওবাদী দমনের মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করেছেন, বা আরও কিছুর মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করবেন। আচ্ছা, জি চব্বিশ ঘন্টা কি চটি চাটা বা মাকু চাটা? অর্থাৎ কেস কাছারির ভয়, মিথ্যে কথা বলে ফেঁসে গেছে, এবার কেস কাছারির ভয় এই কথাটা বলতে বাধ্য হয়েছে। ভারতের রাজধানীতে, ভারতের যে কেন্দ্রীয় রাজধানী, সেখানে একটি বিস্ফোরণ ঘটল, এতগুলো নিরীহ মানুষ মারা গেল, এর থেকে কষ্টের আর কিছু নেই। দিল্লির পুলিশ ব্যবস্থা অমিত শাহর আন্ডারে, অমিত শাহ অর্থাৎ কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে। দিল্লির কোনো নিজস্ব যেরকম রাজ্য পুলিশ আছে এরকম নেই। দিল্লির রাজ্য সরকার বিজেপির, দিল্লির বেশ কিছু এরিয়া যেটাকে এনডিএমসি বলা হয়, New Delhi Municipal Corporation area, N D M C area বলা হয়, সেটাও ডাইরেক্টলি কেন্দ্রীয় সরকারের আন্ডারে, ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি এনসিটি বলা হয়। তো এখানে সিঙ্গেল ইঞ্জিন নয়, ডবল ইঞ্জিন নয়, দিল্লিতে যেখানে ব্লাস্ট ঘটেছে ওখানে ট্রিপল ইঞ্জিন সরকার চলে। যেহেতু ভারতবর্ষে অমিত শাহ বা নরেন্দ্র মোদী বা এই ধরনের যারা ব্যক্তি রয়েছেন, কোনো রকম সেটা পহেলগাম হোক বা পুলওয়ামা হোক বা দিল্লিতে যে ঘটনাটা ঘটলো হোক, এগুলো আগে হলে তো পদত্যাগের প্রশ্ন উঠত। তো ভারতবর্ষে যেহেতু অমিত শাহর পদত্যাগ চাওয়া সম্ভব না, এসব বেশি করলে তাদের ইহলোকও ত্যাগ করতে হতে পারে কেউ যদি বেশি বেশি করে অমিত শাহর পদত্যাগ চায়। তাই আমরা নেহরুর পদত্যাগ দাবি করছি, নেহরুই দায়ী।
আহ, আমরা জানি বেশ কয়েক মাস আগে পেহেলগামের ঘটনা ঘটেছে, তখন প্রধানমন্ত্রী বলেছিল যে একেবারে সন্ত্রাসবাদ তো দমন করে দিয়েছি, তারপরে আবার এরকম একটা ঘটনা, তাহলে কি সরকারের যে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একটা বড় প্রশ্ন দেখা দিচ্ছে?
উনি ভারতের যে কেন্দ্রীয় বর্তমান কেন্দ্রীয় সরকার বিজেপির, ওনারা বছরে বেশ কয়েকবার ভারতকে সন্ত্রাসবাদ মুক্ত করেন, বিশেষ করে ভোটের বছর আরও বেশি বেশি বার সন্ত্রাসবাদ মুক্ত করেন। ওরা নোট বাতিল দ্বারা সন্ত্রাসবাদ মুক্ত করেছেন। ওনারা আর্টিকেল থ্রি সেভেন্টি বিলোপের মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করেছেন। ওনারা মাওবাদী দমনের মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করেছেন, বা আরও কিছুর মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করবেন। আসলে সন্ত্রাসবাদ বিলোপ এটার সাথে ভারতবর্ষে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে নাগরিকের নিরাপত্তার আর কোনো সম্পর্ক থাকছে না। এটাই সন্ত্রাসবাদ বিলোপ, ওটা এখন একটা রেগুলার শব্দ হয়ে উঠেছে। তবে আমি এটুকু একজন বাঙালি হিসেবে বলবো, আগামী বছর পশ্চিমবঙ্গে ভোট মার্চ এপ্রিল নাগাদ। বাংলার যারা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, তারা প্রচণ্ড অ্যালার্টে থাকুন, কারণ কোনোভাবে পশ্চিমবঙ্গের ভোটকে কেন্দ্র করে কোনো রকম বদমাইশি, কোনো ধরনের অ্যালাউ করা যাবে না। অনেক কিছু ঘটতে পারে, বাংলা ও বাঙালির শত্রুরা সব কিছু করতে পারে।
তো হিন্দি আগ্রাসনের ছায়ায় বাংলা, কি বলবে?
তুমি এমনভাবে বলে হিন্দি আগ্রাসনের ছায়ায় বাংলা যেন বট গাছের তলায় মানে একটা মানে এসে একটু একটু সুবাতাস পেয়েছে। বাংলার মাটিতে হিন্দি উর্দু আগ্রাসন ঘটছে। বাংলার যে রাজধানী, তার যে মেয়র ববি হাকিম, সে বলে যে পশ্চিমবঙ্গে ফিফটি পার্সেন্ট লোক উর্দু বলবে। ভারতের যে ইয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সে বলে যে পশ্চিমবঙ্গে যদি অন্য কোনো বাইরের লোক আসে তাহলে তার সাথে বাঙালিদের হিন্দি বলতে হবে। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, যে কিনা ববি হাকিমের ঘুষ নেওয়া পার্টনার নারদায়, ঠিক আছে, একজন ওই স্যান্ডো গেঞ্জি পরে টাকা নিচ্ছিল, একজন প্যাকেটে করে নিচ্ছিল, সে শুভেন্দু অধিকারী বলেছেন যে ডাব্লিউবিসিএসে বাংলা বাধ্যতামূলক করা যাবে না এবং হিন্দি উর্দুর সমর্থনে সে বিধানসভা থেকে রাজপথ অবধি লড়বে। আজকে পশ্চিমবঙ্গ সরকার হিন্দি বিশ্ববিদ্যালয় খোলে, বহিরাগত তোষণ করে একদম ভাবছে মাখন, ঘি, বনস্পতি এইসব লাগিয়ে বোধহয় ভোট টোট আসবে। তারা ভুলে যাচ্ছে যে হিন্দি আগ্রাসনের সামনে বাংলা ও বাঙালি কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে। বাংলা পক্ষের নেতৃত্বে বাঙালি জাতীয়তাবাদের ঝড় উঠছে, ফল্গু স্রোত উঠছে। আগে রাস্তায় ঘাটে বহিরাগতদের দ্বারা যখন বাঙালিরা আক্রান্ত হতো, অন্য বাঙালিরা চেয়ে চেয়ে দেখত। এখন বাঙালিরা স্পষ্ট বলছে, এটা বাঙালির জায়গা, তোরা কারা? এই ঘটনা দিনের পর দিন, ঘটনা চিরকালই ঘটছিল, কিন্তু বাঙালির প্রতিরোধের ঘটনা বাড়ছে। আগামী দিন বাংলার মাটিতে হিন্দি উর্দু আগ্রাসনের জন্য খুব ভয়াবহ। আমরা বাংলার মাটিতে ততটা হিন্দি উর্দু চাই যতটা ইউপির মাটিতে বাংলা রয়েছে। আমরা সাম্যে বিশ্বাসী, আমরা সমানাধিকারে বিশ্বাসী, যেমন দেখাবে তেমনি দেখবে। এবং হিন্দি সাম্রাজ্যবাদীদের নতুন একটি যে জিনিস হয়েছে যে বাংলা বললে বাংলাদেশি, এটাই যদি নিয়ম হয়, এটাই যদি ব্যবস্থা হয়, পররাষ্ট্রের নাগরিক যদি ভাষা দিয়ে চেনার ব্যবস্থা হয়, তাহলে আমরা বলতে চাই এই যে ইমরান খান, এই যে নওয়াজ শরীফ, ওরা এককে বলে এক, দুইকে বলে দো, দশকে বলে দাস। আমরা তাহলে বাঙালিরা কি মোটামুটি এই কলকাতা, আসানসোল, শিলিগুড়িতে এককে এক বলা, দুইকে দো বলা, দশকে দাস বলা লোকজন এবার অর্থাৎ পাকিস্তানি ধরার চেষ্টা করব? আমরা যদি ধরার চেষ্টা করি, ধরা শুরু করি, তাহলে এই লালু প্রসাদ, এই নীতিশ কুমার আর এই যোগী আদিত্যনাথ আর এই অখিলেশ যাদব, এই চারটে এসে বাংলা পায়ে পড়ে যাবে যে ভাই এটা করো কোনো না। কেন? তার কারণ আমাদের যটা লোক ওদের ওখানে আছে, তাদের পঞ্চাশ গুণ লোক ওদের আমাদের বাংলায় আছে। ঠিক আছে? ফলে আগুন নিয়ে খেলবেন না। ভারত একটি যুক্তরাষ্ট্র, এখানে রাজ্যগুলি ভাষার ভিত্তিতে। আমি দেখলাম যে জি চব্বিশ ঘন্টা বলে একখানা চ্যানেল, তারা দুঃখ প্রকাশ করেছে যে রাজারহাটে, নিউ টাউন রাজারহাটে, সেখানে তারা একটা পাড়া নাকি বাংলাদেশিদের ভরে গেছে ইত্যাদি এইসব খবর প্রচার করে তারপরে দুঃখ প্রকাশ করে এগুলো ভুয়া কথা, তারা না চেক করে একটা মিথ্যে কথা ছড়িয়েছে, তাই জন্য তারা এটা প্রকাশ করেছে। আচ্ছা, জি চব্বিশ ঘন্টা কি চটি চাটা বা মাকু চাটা? না, এই জি এর মালিক হচ্ছে সুভাষ চান্দ্রা, যে কিনা বিজেপির রাজ্যসভা সাংসদ ছিল। অর্থাৎ কেস কাছারির ভয় মিথ্যে কথা বলে ফেঁসে গেছে, এবার কেস কাছারির ভয় এই কথাটা বলতে বাধ্য হয়েছে। বাংলা থেকে কি এসআইআর এর ভয় বা কোনো এক কারণে প্রচুর লোক পালাচ্ছে?
আমরা দেখেছি যে বিহারে ভোট, তখন কিন্তু কলকাতা ফাঁকা হয়ে যাচ্ছে, কিছু কিছু এলাকা, আসানসোল ফাঁকা হয়ে যাচ্ছে, হাওড়ার কিছু এলাকা সালকিয়া ফাঁকা হয়ে যাচ্ছে, লিলুয়া ফাঁকা হয়ে যাচ্ছে, শিলিগুড়ি ফাঁকা হয়ে যাচ্ছে, ভাটপাড়া জগদ্দল ফাঁকা হয়ে যাচ্ছে, রিষড়া ফাঁকা হয়ে যাচ্ছে। এই এত এত ব্যক্তি কি বাংলায় ভোট করে না? অবশ্যই বাংলায় ভোট করে, এখন বিহারে ভোট দিতে গেছে। তাহলে এই এসআইআর এর পরিপ্রেক্ষিতে বাংলায় যদি এস আমরা বাংলা পক্ষ পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট শুদ্ধিকরণের পক্ষে, এবং শুদ্ধিকরণের জন্য আমরা এই ডবল ভোটার যারা, যে দেশওয়ালির দেশে ভোট আর বাংলাতেও ভোট, তো দেশওয়ালি দেশেই ভোট দিক, ঠিক আছে। বাংলায় ভোট দিয়ে তারা বাংলার যে জনমত সেটাকে বিকৃত করার যে চেষ্টা করবে, একটা ফৌজদারি অপরাধ করে যে দুটি রাজ্যে ভোটার লিস্টে নাম তুলে, এটির বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনে জানিয়েছি। আবার একই সঙ্গে এটা আমরা বলতে চাই যে এই যে মিডিয়া ছুটছে লোকের পেছনে, দেখলাম একটা ছেলে বোধহয় রফিকুল নাম, বোধহয় রফিকুলই বোধহয় নাম, ঠিক আছে, দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে, উত্তর চব্বিশ পরগনা মানে চব্বিশ পরগনার ছেলে, দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে, দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে রফিকুল, চেহারা দেখে বোঝা গেল যে মানে আদি বাঙালি, বুঝলে তো।
দক্ষিণ চব্বিশ পরগনা।
মানে আমি যেরকম ধরো ব্রাহ্মণ, মানে আমাদের ইতিহাস এই বাংলার মাটিতে নশো হাজার বছর, রফিকুলের বাপ ঠাকুরদা, ঠাকুরদার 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 ইতিহাস বাংলায় ইসলাম আসার আগের দেড় হাজার বছর আগে হয়তো, ঠিক আছে। তো এবার প্রশ্নটা হচ্ছে যে তাকে যখন ফরেনার বলা হচ্ছে, ও তো সব পেপারস আছে, এটা কি অপরাধ? প্রথম কথা হচ্ছে তুমি কাউকে যদি পররাষ্ট্রের নাগরিক বলো মিথ্যা প্রচার করে, এটা একটা ফৌজদারি অপরাধ, ঠিক আছে। কারুর সামনে বুম ধরা কি অপরাধ, বা কাগজ দেখতে চাওয়া কি অপরাধ? আমার তো মনে হয় না অপরাধ, কারণ ভারতবর্ষ জুড়ে বাঙালির কাছে কাগজ দেখতে চাওয়া, এই আধার কার্ড দেখাও, এবং সেটা মিডিয়া টিডিয়া না, সাধারণ ওখানকার লোকজন একদম কাগজ টাগজ দেখিয়ে দেখিয়েছে, কাগজ দেখানো সত্ত্বেও পিটিয়েছে, কত কিছু ঘটেছে। আমরা ভারতবর্ষের প্রতিটি ভারতীয়র সমান অধিকারে বিশ্বাস করি। বাঙালির কাগজ দেখতে চাওয়া অধিকার, সে বুম হাতে বুম ছাড়া যে কোনো মানুষের আছে, বোঝা যাচ্ছে, সেটা অপরাধও গণ্য হচ্ছে না। তাহলে এবার থেকে এই এককে এক বলা, দুইকে দো বলা, দশকে দশ বলা হতে পারে পাকিস্তানি, বাঙালি তাদের কাগজ চাওয়া শুরু করবে রাস্তায় ঘাটে যে কোনো জায়গায়। আর তখন যদি বলে এগুলো আবার কি হচ্ছে, আমরা বলবো ওই যা হচ্ছে তাই হচ্ছে, যেমন দেখাচ্ছে তেমনি দেখাচ্ছি।